আপনি এই কাজ
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটা এক্সচেঞ্জ ভিডিও নিয়ে। তো আমাদের এক্সচেঞ্জ অফারে উনি নিচ্ছে Realme 10 Pro Plus exchange করে, এটা প্রায় 1.5 বছরের মতো ইউজ করছে।
না বাসি না,
এটা এক্সচেঞ্জ করে নতুন মডেল যেটা 14 Pro Plus নিচ্ছে। তো এই যে চেঞ্জ 10 Pro Plus থেকে 14 Pro Plus, কত বছরের গ্যাপ?
মেনলি তো 2 বছর। আমার প্রবলেম হচ্ছে কি, আমি প্রথমে 256 নিতে চাইছিলাম, কিন্তু ওটা পাই না।
আচ্ছা,
আপনি আমাকে 128 নিতে
নায়ক হয়ে দাঁড়া রয়েছে।
ওটা নেওয়া লাগছে আপনার। আচ্ছা, ছিল না, এখন আপনাকে জায়গা বেশি, হ্যাঁ
হলো, এই জন্য কিন্তু এখন তো এসএসসি পার হয়ে গেলে এখন আমার জায়গা লাগবে বেশি, এই জন্য 256
আরেকটা নিয়ে সমস্যা।
আসলে এখন সময়ের সাথে সাথে জায়গাও বেশি লাগতেছে। এটা হচ্ছে 14 Pro Plus white কালারটা আমরা দিচ্ছি, গ্লোবাল অবশ্যই, পার্মানেন্ট আনলক করা। এটার মধ্যে স্পেশাল কিছু ফিচার আছে, উনি অবশ্যই দেখে আসছে। 6000 mAh এর ব্যাটারি, 80 ওয়াটের চার্জার এবং সনির ক্যামেরা ইউজ করছে। এটার মধ্যে সনির ক্যামেরা ইউজ করা হয়েছে। সাথে তো এটা স্ন্যাপড্রাগনের 7s Gen 3 processor দেওয়া আছে, চিপসেটটা 69-এর ওয়াটার রেজিস্ট্যান্ট দেওয়া আছে। এই অসাধারণ ফোনটি উনি দেখেছে, উনি রিয়েলমি ইউজ করেছে, তাই রিয়েলমি ভালো লাগার কারণে আবার রিয়েলমি নিচ্ছে নাকি? এটা কতদিন এমন কিভাবে ইউজ করছেন, ভালো লাগছে ইউজ করে
ভালো লাগছে ইউজ করে, স্টোরেজ টাইপ নতুন ইস্যু হয়েছে।
মানে রিয়েলমি লাভার নাকি?
বা স্টোরেজের কারণে নিচ্ছে? আচ্ছা, তো আমরা 12 256 জিবি ওনাকে দিচ্ছি মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে। এটা এখন আনবক্সিং হবে, তাহলে কাটেন। এটা উনি নিচ্ছে হোয়াইট কালারটা।
তুমি করবা
হ্যাঁ, আনবক্সিং করতেছে কে, নাম কি বলো?
আরিয়া?
হ্যাঁ, আরিয়ান।
কি লাগে স্যার?
এটা
দেখি ভারতের নায়ক আরিয়ান তুমি?
না না, এই যে
আচ্ছা, আনবক্সিং হচ্ছে, আরিয়ান আনবক্সিং করতেছে, আরিয়ানের ভাই আইমান আনবক্সিং করতেছে।
আইমান।
আইমান ফোনটা চালাবে। উনি এতদিন এই ফোনটা ইউজ করেছে, আমরা ওনাকে আজকে এই ফোনটা আমরা কিনে রাখতেছি ওনার থেকে ভালো প্রাইস দিয়ে। ওনাকে আমরা হেল্প করবো।
মন মতো মোবাইল পাইতেছি না।
একদম ইনটেক করা। ওয়াও,
মোবাইল সুন্দর তো।
চরম চরম। আরিয়ান কেমন লাগতেছে বলো তো? ভালো না? আইমান মারাত্মক, কিন্তু সাদাটা কিন্তু আরো বেশি সুন্দর। আচ্ছা, এই সাথে রিয়েলমির অনেকদিন পর একটা রিয়েলমি আনবক্সিং করলাম বলতে গেলে। রিয়েলমি আমি ওরকম সেল করি না। তো 80 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে এবং হ্যাঁ, এটার মধ্যে মনে হয় ব্যাক কভারও দেওয়া আছে, একটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার দেয় না।
ফুল হয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক ভালো ইউজ।
সিম ইজেক্টর পিন, তারপরে সতর্কবাণী, কাগজ, সিলিকন ব্যাক কভার দিচ্ছে এর মধ্যে দেওয়া আছে।
এই যে অসাধারণ ফোনটি, এটা কয়টি কালার হয় ফোনটির?
তিনটা।
আচ্ছা, তিনটি কালার হয়। তো চেয়েছিলাম অন্য একটা কালার, আমি অনুযায়ী এই কালারটা দিলাম। কালারটা আমার ভালো লাগতেছে আরো বেশি।
হ্যাঁ, এটা সুন্দর সুন্দর।
হ্যাঁ, আসলে না বাস্তবে না দেখে বোঝা যায় না, কালারটা খুবই সুন্দর লাগতেছে। তো এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য চলে আসতে হবে আমাদের কাছে, একদম পার্মানেন্ট আনলক করা থাকবে। এটা ডিসপ্লে জাস্ট দেখেন, সবাইকে আইফোনটা কপি করতেছে নাকি?
স্যামসাং এখন ফ্ল্যাট ডিসপ্লে, স্যামসাং এখন ফ্ল্যাট ডিসপ্লে,
হ্যাঁ, ফ্ল্যাট না, কেমন লাগতেছে? একদম হালকা কার্ড, এটা বেশি কার্ড ছিল, এটা মানে সেমি কার্ড, মানে ভালো হবে, সেমি কার্ড করতেছে।
এটা বেশি কার্ভ ছিল। এখন সব ফোনই হচ্ছে ফ্ল্যাট করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য চলে আসবেন কোথায়?
S25 আলট্রাও এখন দেখলাম।
আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী বা আমাদের ডিসক্রিপশন থেকে ঠিকানা নিতে পারেন। শুধুমাত্র খান ভাইয়ের কাছে চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য এবং এক্সচেঞ্জের ফোনে ভালো একটা প্রাইস পাওয়ার জন্য, ঠিক না? রাসেল তাদের নেই। আচ্ছা, তো আইমান ভাই কেমন লাগছে বলেন ফোনটা?
জি, খুব ভালো লাগলো।
কালারটা ভালো লাগছে না?
জি জি,
কার সাথে আসছেন আপনি?
আমার বাবার সাথে আসছি।
আসেন, আপনি আসেন।
দাঁড়াও,
কেমন আছেন আপনি? ভিডিও কে দেখছে মূলত?
ভিডিও মানে আমি দেখছি, দেখে তারপর আমার ছেলেকে দেখাইছি।
আপনি দেখেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাইছেন।
তখন ওর পছন্দ।
আমাদের সাথে ডিল করে কেমন লাগছে বলেন?
প্রথমে আমার ভালো লাগে নাই, কারণ আপনি কথা দিয়ে কথা রাখতে চান না। আপনি যদি একবারে রাখছেন তাহলে অনেক চাপাচাপি
আপনি আচ্ছা, আমি কি কথা রাখি নাই বলেন? আচ্ছা, চাপাচাপির পরে না, আসলে কি দেখেন, মানুষ ইউজ ফোন সেল করার আগে আমাদের ফোনের মধ্যে চাপ দেয়, বা এটা রেট বলেন, রেট বলেন। আমরা সবসময় বলি যে আপনি শপে আসেন, আমরা ফোনটা দেখে মানে সবকিছু দেখে তারপর দামটা বলি। এর জন্য আপনি চাপাচাপি করতেছেন, আমি বলছি যে ঠিক আছে দেখেন, ধারণা দিলাম, এটা
না, তাই বলে বেশি কম দাম বলে কাস্টমারকে মন খারাপ ছাড়া কিছু হয় না, আর কিছু হয় না।
মন খারাপ কিছু করা যায় না। আচ্ছা, তো যাই হোক, ফাইনালি ওনার সাথে ডিল হয়েছে। আশা করি উনি নিরাশ হয়নি বা আমরাও নিরাশ করিনি।
হ্যালো।
তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।